চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে একশো শতাংশ নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের phone number eight nine one eight nine three triple eight nine. যোগাযোগের আরও একটি phone number seven seven nine seven three triple eight one two. Shri Apurba Shastri, আপনার সৌভাগ্যের দিশারি।
পূর্ব বর্ধমান জেলার তেত্রিশ নম্বর ওয়ার্ড সেলিম সংঘ ক্লাবে তালা মারাকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের। সামনেই আসছে বিধানসভা নির্বাচন, তার আগেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। যদিও তেত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি মেহরাজ খান জানান, এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ, ক্লাবে কোনো তালা মারা হয়নি। যদিও এলাকাবাসীরা অভিযোগ করেছেন এই ক্লাবে তালা মেরেছেন উনি, কিন্তু এই ভোটের আগে এরকম এক ঘটনা ঘটলো, তাতে মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য হবে? এলাকাবাসীরা আরো অভিযোগ করেন, ওই এলাকায় যে জলের পাম্প রয়েছে সময় মতো মানুষের জল পাচ্ছে না, এই নিয়ে অশান্তির সৃষ্টি হয় বৃহস্পতিবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত। যদিও মেহরাজ জানান, ক্লাবের চাবি না হয়নি, চাবি নিয়ে সিনিয়র ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হয়েছে এবং নতুন করে কমিটি গঠন করতে হবে, কিন্তু কোনোভাবেই পুরনো ওই ক্লাবের সভাপতি হতে চাবি দেওয়া হবে না বলে জানান এলাকাবাসীরা। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
এখানে এত মেয়ে আছে, কারু মুখে কথা নয়, সবাই দেখো, সবাই পাড়ার ছেলে বলে, এই একাই বলে যাচ্ছে,
একা বলে যাচ্ছে। হ্যাঁ, ও একা বলে যাচ্ছে, কে বলছে?
না না বলো, ওটা হলো, উনি হলো ভুলুর স্ত্রী। কোনো মেয়ে এখানে একটা কথা বলছে না।
কোনটা কোনটা ভুলুর স্ত্রী?
এটা হলো ভুলুর স্ত্রী। এখানে এত মেয়ে আছে, সবাই দেখুন।
আমরা ঝগড়া করতে চাই না, আমরা চাই শান্তি, আমরা চাই
সকালে চাই না, আমাদের খালি ডেকে টনটনকারি মারছে আর খালি হিংসে করছে, খালি ডেকে টনটনকারি মারছে আর হিংসে করছে।
বল,
আর সকাল থেকে না হাগা না মুতা কিছু না।
বাথরুম করতে গেছিলাম সকালে, পাম্প চালানো ছিল না, ম্যানেজারকে বলেছি যে ম্যানেজার পাম্পটা চালিয়ে দিয়েছে।
মারামারি করেছে ভুলু আর রাজা, ভুলু আর রাজা মারামারি করেছে। ভুলু বলে ভুলু ভালো ছেলে, কত ভালো ছেলে দেখা যাচ্ছে ভুলু।
এত ভালো ছেলে রে, ভালো ছেলে, ভুলুর পাশে আমরা দাঁড়াবো।
ভুলু ভুলু কত ভালো ছেলে দেখা যাচ্ছে ভুলু।
শান্তি আছে, আড়াই বছরের শান্তি আছে।
ওই মেয়ে ছেলেগুলো যত।
সেই সময় ক্লাবে কোনো তালা মারা হয়নি, এটা ফালতু কথা, ঠিক আছে। ক্লাব হচ্ছে পাড়ার লোকের, সিনিয়রদের লোকের বানানো ক্লাব। এটা দীর্ঘদিন ক্লাব চলে আসছে আর এটা সারা জীবনই চলবে যতদিন এই পাড়া থাকবে, ঠিক আছে।
আপনার বিরুদ্ধে অভিযোগ যে কয়েক ফিস্ট করা হয়েছে ওখানে এবং ফিস্টের পর তারপর আপনাদের দলবল সব ওখানে গিয়ে তালা মেরে দিয়েছে এবং ওখানকার পায়খানা বাথরুম যেগুলো আছে সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে।
পায়খানা বাথরুম সকাল থেকে আর মানুষ করছে, ঠিক আছে। পায়খানা বাথরুম কথা সব মিথ্যে কথা, ক্লাব তালা মারাটাও মিথ্যে কথা, ঠিক আছে। ক্লাব সবাই ডেক বিয়ে ফিয়ে সব যা হবে সব তো বার করা হচ্ছে। আমাদের ক্লাবে ডেক আছে, বিয়ের জন্য সব যত রকমের কাজ সব হয়, অসুবিধা কিছু নাই। আর আমাদের ফিস্টি আছে, আমাদের ডেক বার করেই ফিস্টি করেছি। ক্লাবের ডেক কোনো ডেকোরেটর সামানগুলো আমরা বার করেই করেছি।
ওরা বলছে যে চাবিটা লাগানো আছে সেটা আপনাদের দেওয়া চাবি, এখন আগে যে চাবিটা ছিল।
না না, এটা ক্লাবেরই চাবি, ক্লাবেরই দীর্ঘদিনের তালা, আমাদের কোনো নতুন নতুন কোনো তালা মারা হয়নি।
আচ্ছা, তাহলে এখন ক্লাবের সেক্রেটারি কে?
এখন ক্লাবের সেক্রেটারি বলে এখন যা ছিল কেউ নাই এখন, ঠিক আছে। এমনি এমনি ক্লাবটা এমনি চলছে এখন, সেক্রেটারি বলে কিছু নাই।
কিন্তু ক্লাবের সেক্রেটারি আছে বলে তারা দাবি রাখছে এবং তাদেরকে বার করে দিয়ে আপনারা তালা মেরে দিয়েছেন, সেই তালাটা ভেঙে, এটা অভিযোগ তাদের।
না, অভিযোগ ফালতু অভিযোগ, ক্লাবের সেক্রেটারি বলে কেউ নাই, ঠিক আছে। ওরা যে অভিযোগ মিথ্যে অভিযোগ দিচ্ছে আমাদের উপরে।
তাহলে এখন যে তালাটা মারা আছে ওটাকে যে কেউ গিয়ে খুলতে পারবে না আপনি গিয়ে খুলবেন?
না না, আমি কেন খুলবো?
তাহলে ওটা কার কাছে চাবিটা?
কারণ যারা সিনিয়র লোক আছে তাদের কাছে, যারা পুরনো মানুষ আছে তারা এখন চালাচ্ছে ক্লাবটা, পুরনো সিনিয়ররা সব চালাচ্ছে।
তো এই কিছুদিন পরেই আসছে ভোট, তার মধ্যেই এরকম একটা ক্লাবকে নিয়ে একটা এরকম একটা গোষ্ঠীদ্বন্দ্ব।
হ্যাঁ,
তারা বলছে আপনারাও তৃণমূল করেন এবং আপনারা বলছেন তারাও তৃণমূল করেন, সেই জায়গায়
ক্লাবে কোনো গোষ্ঠী নয়, ক্লাব আজীবন সিনিয়র লোকরা চালিয়ে এসছে। ক্লাবে কোনো পার্টির কোনো ব্যাপার নাই। পার্টি হচ্ছে পার্টি অফিসে, ক্লাবে কোনো পার্টির রাজনীতি হয় না। ক্লাব হচ্ছে আমাদের পাড়া সমাজের কাজের জন্যে, যারা সিনিয়র লোকরা চালায়।
তাহলে যারা বলছে তারা পুরোপুরি মিথ্যা।
হ্যাঁ, মিথ্যে কথা বলছে।
আপনার নাম?
আমার নাম মেহরাজ খান, আমি তেত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি এখন যুব তৃণমূলের সভাপতি, ওয়ার্ডের সভাপতি, যুব যুব সভাপতি, তেত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি।
কোন ওয়ার্ড? কত নম্বর ওয়ার্ড? ঠিক আছে।
আমরা তেত্রিশ নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দা। আমরা তেলমারিপাড়াতে একটা আইসিডিএস সেন্টার ছিল, যেটা বামফ্রন্টের আমল থেকে পার্টি অফিস করে রেখেছিল। তো সেই অফিসটাতে আমরা বসা ওঠা করতাম দীর্ঘদিন ধরে। বসা তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে আমরা বসা ওঠা করতাম। সেটা বেশ কিছু ব্যক্তি সেদিনকে সেলিম সঙ্গে ক্লাবের মাঠে একটা ফিস করেছিল। ফিস করার পরে কিছু লোকজনকে সঙ্গে করে নিয়ে এসে মদ ফদ খাইয়ে এবং তার সঙ্গে কিছু বাইরে কারোর লোকজন ছিল, তাদেরকে সঙ্গে করে নিয়ে গিয়ে আমাদের ওই অফিসটায় তালা মেরে দেয়। ওই তালাটা ভেঙে অন্য একটা তালা মেরে দেয়।
কারা কারা ওই ব্যক্তিগুলো কারা?
ওই ব্যক্তি বলতে যারা মেরেছে তারা হচ্ছে শেখ আকাশ, এই আকাশ খান, মেহরাজ খান, হ্যাঁ, শেখ আরফান, ভটু, মেহরাজ খান, এরা সব থেকে এদের নেতৃত্বেই আর কি এগুলো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এরা কোন দল করে?
এরা এখন এখন তৃণমূল করছে, এখন তৃণমূল।
আগে কি করতো?
আগে অনেকে সিপিএম করতো, আগে অনেকে সিপিএম করতো। তো বিষয় হচ্ছে যে তালাটা মারার পরে, হ্যাঁ, আমরা ক্লাব তালাটা মারার পরে ওরা ক্লাবের মাঠে ফিস করে, ফিস করার পরে আমাদের যে ক্লাব ইনচার্জ ছিল তার কাছে ক্লাবের চাবি চায়, চাবিটা ও কিন্তু পাড়ার ছেলে বলে দিয়ে দেয়, কিন্তু তারপর থেকে আর চাবি দেয়নি কো। আমরা কিন্তু কালকে আমাদের যুবর যে জেলা প্রেসিডেন্ট আছে তাকে বিষয়টা জানিয়েছি, সে বলেছে চাবি তোমরা দিয়ে দাও, ওদেরকে বলেছে চাবি দিয়ে দাও, ওরা বলেছে হ্যাঁ আমরা চাবি দিয়ে দেবো, কিন্তু এখন পর্যন্ত আমাদেরকে চাবি হাতে দেয়নি কো। কিন্তু আজকে সকাল থেকে দেখা যাচ্ছে আমাদের এলাকার যারা মা মা বোন যারা আছে, যারা পায়খানা বাথরুমগুলো যেখানে আছে বা জল পাম্প যেখানে আছে, সেখানে কিন্তু ওই জল পাম্পের চাবিটাও নিয়ে নিয়েছে, চাবিটাও দিচ্ছে না। কিন্তু আজকে সকালে যখন পাড়ার মেয়েরা হইচই করে তখন জল পাম্পের চাবিটা দিয়েছে, আর ক্লাবের চাবিগুলো বাকিগুলো দেয়নি কো।
কেন করছে এরকম মনে হচ্ছে?
কেন করছে বলছে এরা তো ধরুন আপনার এরমই নেশা ভাঙ করে এবং পাড়াটাকে পুরো মানে একদম অশান্তির মধ্যে লাগিয়ে রাখে এবং অশান্তির মধ্যেই থাকে এরা, এবং সবসময় নেশার মধ্যে থাকে, বাচ্চা বাচ্চা ছেলেদের নেশা ভাঙ করায়।
আপনারা কাউকে জানিয়েছেন?
আমরা জেলা প্রেসিডেন্টকে জানিয়েছি, জেলা যুব প্রেসিডেন্টকে, তিনি তিনি আমাদের আশ্বাস দিয়েছে, তিনি বলেছে যে না চাবি দিয়ে দেওয়া হবে।
কি কি বলছেন তিনি? আপনারা কোন দল করেন?
আমরা টিএমসি করি, আমরা টিএমসি।
তো সামনেই আসছে ভোট, একই দলের সাথে আপনারা যুক্ত, আর এই সময় এরকম একটা পরিস্থিতি, এটা একটা।
হ্যাঁ, না এই সময় এই সময় যা পরিস্থিতি আমাদেরকে সবাইকে মিলেমিশে কাজকর্ম করতে হবে। আমরা জানি না কার উস্কানিতে, কার ব্যক্তিত্বে করছে, কার নেতৃত্বে করছে, কিন্তু এদেরকে ভাবা উচিত যে সামনে একটা কঠিন লড়াই, এমন একটা দল আসছে যে গুজরাটকে ইউপিকে আর কি ধ্বংস করে এসছে, সেই দলের টার্গেট হচ্ছে পশ্চিমবাংলা। অর্থাৎ আমাদেরকে এই সময় এই সময় আমাদেরকে সকলকে মিলেমিশে কাজ করতে হবে এবং তৃতীয়বারের জন্য আমাদের মুখ্যমন্ত্রীকে আবার মুখ্যমন্ত্রী বানাতে হবে।
আপনার নাম পরিচয়,
আমার নাম হচ্ছে শেখ ভুলু, আমি হচ্ছে ওই ক্লাবের প্রেসিডেন্ট, আমি সেলিম সংঘ ক্লাবের প্রেসিডেন্ট, আমি সেলিম সংঘ ক্লাবের প্রেসিডেন্ট এবং আমার সঙ্গে আরও যারা সেক্রেটারি বা কেশিয়ার যারা আছে তারা প্রত্যেকে বিষয়টা জানিয়েছে, তোমরা বিষয়টা প্রশাসনের মাধ্যমে জানাও।
কোন ক্লাব?
ওই মেয়ে ছেলে, ওই ভুলুর বউ আছে, তাহেরা আছে, কে কে সব আছে, দিয়ে ওই ঝগড়া লাগাচ্ছে, ঝামেলা লাগাচ্ছে, পার্টি অফিসে আসা জুলুম করে দিচ্ছে একদম, পার্টি ওই পাড়ায় যাওয়া জুলুম করে দিচ্ছে আমাদের। বলবো না কেন বলবো না,
হ্যাঁ, যা বাড়ি যা, বাড়ি বন্ধ বন্ধ করে।
এই জানোর বেটা এত অত্যাচার করছে। সকাল থেকে ফার্স্ট সকাল থেকে ইয়ে চালাইনি, পাম্প চালাইনি। অনেকবার বলা হয়েছে পাম্প চালিয়ে দাও, পানি চালিয়ে দাও, পায়খানা ফিরে বসে আছে, পায়খানা ফিরে বসে আছে, কিছুতেই পাম্প চালাইনি। তারপরে বললে অনেকক্ষণ পর, বোধহয় তিন চার ঘন্টা পর তখন ওই মেহারা ছুটে এলো। যে মেহারা ছুটে এসে কাকে বললো পাম্পটা চালা, এবার চালিয়েছে কি না চালিয়েছে জানি না কো, অনেকক্ষণ পর পাম্প দিল। একটা মেয়ে গা ধুতে ঢুকেছে, সে মেয়েটা পানি পায়নি, সে মেয়েটা চেঁচিয়ে মরে যাচ্ছে। তারপরে আবার আজ দিনের বেলাতে মানে টোন কাটাকাটি, হ্যাঁ
কারা বন্ধ করেছে? কারা বন্ধ করেছে? কারা বন্ধ করেছে? চাবি কারা দিয়েছিল?
চাবি যার কাছে ছিল, মেহারাজদের দলের কাছে চাবি ছিল।
আচ্ছা, ওরা বন্ধ করেছে।
হ্যাঁ, চাবিটা কি কারণে বন্ধ করেছে?
কি কারণে বন্ধ করেছে? কি কারণে বন্ধ করেছে মনে হচ্ছে?
রাগারাগি তো বন্ধ করেছে, রেগে বন্ধ করেছে।
কাদের সঙ্গে রাগারাগি?
মানে আমাদের ইয়েদের সাথে আমার মানে দুটো গোষ্ঠীদ্বন্দ্ব চলছে।
কাদের, কারা, কাদের সঙ্গে কাদের? দুটোই তৃণমূল নাকি তৃণমূল বিজেপি, তৃণমূল সিপিএম, কারা?
দুটোই তৃণমূল।
আচ্ছা, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
হ্যাঁ হ্যাঁ। দিয়ে স্যার আজকে ধুমকা ধুমকি চমকা চমকি করেছে, মারবো এই করবো ওই করবো, এখন বলেই যাচ্ছে লাঠি জোগাড় করে এই জোগাড় করে ওই জোগাড়।
আজকে আজকে কোনো চমকা চমকি হয়নি।
না বলেছে, কথা বলেছে, না বলেছে কথা যে লাঠি করে লাঠি জোগাড় করে রাখ, আজকে আজকে উড়িয়ে দেওয়া হবে, আজকে বোম ফেলে ফাটিয়ে দেওয়া হবে, আজকে
আরে দাদা না না বলতে দাও, আজকে কোনো চমকা চমকি ফালতু কথা বললে হবে নাকি? না, কোনো এইসব কোনো কথা হয়নি, ফালতু সব লুটিছে এগুলো। এগুলো সব ভুলুর নেতৃত্ব হচ্ছে, এগুলো
তারপর খোলালো কারা? তাহলে তারপর
কখনো না।
সব ভুলুর নেতৃত্ব হচ্ছে, এগুলো
খোলালো কারা?
আরপান সব বেশি বাড়াবাড়ি করেছে, সব আরপান বাড়াবাড়ি করেছে, সব আরপান বাড়াবাড়ি করেছে।
সব ভুলুর নেতৃত্ব এগুলো হচ্ছে। তুলাবাজি ফুলাবাজি সব ভুলুর নেতৃত্ব হচ্ছে এগুলো, যে তুলাবাজি ফুলাবাজি সব ভুলুর নেতৃত্ব হচ্ছে।
এগুলো সব ভুল
আমাদের কাছে পুরো প্রমাণ আছে, পুরো প্রমাণ আছে, সব ভুলুর নেতৃত্ব হচ্ছে। ও ফালতু কথা বললে হবে?
ফালতু কথা।
ভুলুর নেতৃত্ব হচ্ছে।
সকালবেলা আমি পাম্প সাড়ে পাঁচটার সময় সাড়ে সাড়ে না সাড়ে পাঁচটা পাম্প চালিয়েছি।
না না কথা বলতে না, কথা বলতে না। সব সব ভুলুর নেতৃত্ব।
স্বাদে অতুলনীয়, আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number nine three seven eight zero five two five two one.
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিন কোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number nine three three two four one three nine one four. Fancy Bengal stores, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা।